নানান ধরনের ভিন্ন মত রয়েছে, খানিকটা অনিশ্চয়তা রয়েছে কিনা তত্ত্বাবধায়ক।
ভিন্ন মত তো থাকবেই। আপনি রাজনীতিতে ভিন্ন মত ছাড়া কি রাজনীতি হবে নাকি? ভিন্ন মত থাকবে। তারপরে এটা তো মূল বিষয়টা তত্ত্বাবধায়ক সরকার ফেরত এসেছে এবং এটা আমরা কিভাবে গঠন করবো সেটা আলাপ আলোচনার মাধ্যমে করা সম্ভব। আমরা বিগত দিনে অনেকগুলো নির্বাচন করেছি এবং সেখানেও আমাদের সরকার গঠন হয়েছে, নির্বাচনগুলো ভালো হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে, প্রশ্নবিদ্ধ হয় নাই। সেটা আমরা আবারও করতে পারবো। এটা তো আবিষ্কার করার কিছু না, আমরা করেছি, সফলভাবে করেছি বিগত দিনে, সামনে আবার করতে পারবো। এখানে তো বিষয়টা খুবই সহজ, এটা নিরপেক্ষ সরকারের কথা বলা হচ্ছে, অনির্বাচিত নিরপেক্ষ সরকার যেটা তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব পালন করে, এটার কিন্তু চরিত্র, এটার গঠন, চরিত্র, এটার এটার কার্যক্রম সবকিছু কিন্তু বিধিবদ্ধ আছে। সুতরাং সেটা আমরা বিগত দিনে দেখেছি, তারা ভালোভাবে পারফর্ম করেছে, নির্বাচনগুলো জনগণের মতের প্রতিফল মত প্রতিফলিত হয়েছে ভালোভাবে এবং সেগুলো নিয়ে কোনো বিশেষ প্রশ্ন উঠে নাই। আর যদি প্রশ্ন কোনো সময় উঠেও থাকে সেগুলোর সমাধান তো আমাদের কাছে আছে।
ভাই, একটা বিষয় যে এই ইসলামিক দল তাদের দাবি দাওয়া ছিল অনেকগুলো মেনে নেওয়া হয়েছে, তারপরেও তারা রাজপথে আন্দোলনে আছে, বিভাগীয় সমাবেশ
খসরু ভাই, একটা হলো
ওরা রাজনীতি আছে।
স্থগিত করা হয়েছে।
এবং
আপনি বিষয়টা কীভাবে দেখছেন? কি নির্বাচনটাকে অনিশ্চিত করার কি দেখছেন?
ভাই তাদের একটা দাবি হলো গণভোটে হা জয়যুক্ত করার দাবি তাদের।
সেটা যুক্ত করছে, এটার সাথে আগের দাবিগুলোতেও তারা এখনো আছে।
আমি একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই, প্রত্যেকটি দলের নিজস্ব চিন্তা ভাবনা দর্শন আছে। সুতরাং কেউ আশা করে না আমরা সবাই এক জায়গায় যাব, এই জন্য আমরা ভিন্ন ভিন্ন দল। সুতরাং আগামী নির্বাচনকে সামনে রেখে প্রত্যেকটি দল জনগণের কাছে তাদের মেসেজ দেওয়ার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। সুতরাং এর মধ্যে চিন্তার কোনো কারণ নেই। এটাই গণতন্ত্র এবং আমরা গণতন্ত্রে আমরা সহনশীলতার কথা বলছি, অপরের মতের প্রতি শ্রদ্ধার কথা বলছি। এই সংস্কৃতির পরিবর্তন যদি করে আমরা নতুন সংস্কৃতি সৃষ্টি করতে না পারি, বিগত দিনের যে অপসংস্কৃতি ছিল সেখান থেকে সরে গিয়ে রাজনীতিতে নতুন সংস্কৃতি আনতে না পারি, যেটা বিএনপি চাচ্ছে করার জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাচ্ছে, তারেক রহমান সাহেব চাচ্ছে, সহনশীল, পরস্পরের মতের প্রতি সম্মান জানানো, সহাবস্থান, ভিন্ন মত পোষণ করেও আমরা এক জায়গায় থাকতে পারি, জাতীয়ভাবে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দেশ গড়তে পারি, তো সেখানে তো কোনো সমস্যা নেই। এবং প্রত্যেকটি দল তো তাদের মেসেজ দেওয়ার চেষ্টাই করবে, খুবই স্বাভাবিক ব্যাপার।
খসরু ভাই, একটা প্রশ্ন হলো আমরা।